হোটেলে স্বামী খাবার খাচ্ছিল, বন্ধুদের সাথে তালাকপ্রাপ্তা স্ত্রী ঝাড়ু পোছা দিতে মিলল। তারপর যা হলো না, সেই স্বামীর চোখ বিশ্বাস করতে পারছিল না সেই মহিলার আত্মা। সেই মহিলা যে দু বছর আগে এই লোকটাকে ছেড়ে দিয়েছিল, আজ সেই একই লোকের সামনে মাটিতে ঝুঁকেছিল। না গয়না ছিল, না মর্যাদা, শুধু ক্লান্ত চোখ আর কাঁপতে থাকা হাত ছিল। আর সেই লোকের হৃদয়ে শুধু একটাই প্রশ্ন গুঞ্জরিত হচ্ছিল, যে আমার দুনিয়ায় ভেঙে দিয়েছে, সে আজ এ অবস্থায় কিভাবে পৌঁছেছে? কিন্তু বন্ধুরা, যখন সে তার মুখ থেকে সত্যি শুনল, তখন মানবতাও কেঁপে উঠল। সম্পূর্ণ গল্প জানার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কিন্তু আগে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে তোমার এবং তোমার প্রিয় শহরের নাম অবশ্যই লেখো। বন্ধুরা, এই সত্যি গল্পটি বেঙ্গালুরু শহরের, যেখানে সন্ধ্যার সময় ছিল। আলোতে ঝলমলে একটা বড় রেস্তোরাঁয় সুশীল তার তিন বন্ধুর সাথে খাবার খেতে এসেছিল। সবাই মিলে কথা বলছিল, হাসছিল এবং মেনু দেখে কিছু স্পেশাল ডিশ অর্ডার করছিল। ওয়েটার খাবার নিয়ে গিয়েছিল যে পিছন থেকে একটা মহিলা ঝাড়ু দিতে এলো। সাধারণ পোশাকে ঝুঁকে কোমর, ক্লান্ত চোখ।
কিন্তু যখন সে চোখ তুলে সামনের টেবিলে বসা ছেলেদের দিকে দেখল, তখন তার হাত কাঁপতে লাগল, কারণ সেই টেবিলে বসেছিল সুশীল। সে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল, যেন তার শ্বাস থেমে গেছে। চোখে অশ্রু ঝলমলে উঠল এবং মুখটা হঠাৎ সাদা হয়ে গেল। ওদিকে সুশীলও, যে এখনও বন্ধুদের সাথে কথা বলছিল, হঠাৎ চুপ হয়ে গেল। তার চোখ সেই মহিলার উপর পড়ল। মুখটা চেনা চেনা লাগল। হৃদয়ের ধড়কন হালকা দ্রুত হয়ে গেল। কোথাও এটা অনন্যা তো নয়, সে মনে মনে ভাবল। কিন্তু তারপর নিজেকে বোঝাল, না, এটা কিভাবে হতে পারে? সে তো দুই বছর আগে তাকে ছেড়ে অন্য কারো সাথে চলে গিয়েছিল। তারপর না কোনো খবর, না কোনো সূত্র। সেই মহিলা কিছু না বলে সেখান থেকে ঘুরে গেল এবং অন্য কোণে ঝাড়ু দিতে লাগল। সুশীল বারবার তার দিকে দেখল, কিন্তু মনে যে সন্দেহ ছিল তাকে বন্ধুত্বের কথোপকথন ঢেকে দিল। খাবার শেষ হল, বিল পরিশোধ করা হলো এবং সবাই বাইরে বেরিয়ে গেল। কিন্তু যেই সে তার গাড়িতে বসল, তার হৃদয় অস্থির হয়ে উঠল। সত্যি কি সেটা অনন্যা ছিল? যদি হ্যাঁ, তো এই অবস্থায় কিভাবে? আর যদি না, তো কেন তার মুখটা এত চেনা লাগল? সুশীল সারারাত পাশ ফিরে কাটাল। হৃদয় অস্থির ছিল এবং চোখের সামনে বারবার সেই ঝুঁকে থাকা চোখ ঘুরছিল। পরের সকালে যেই সূর্যের আলো ঘরে এলো, সুশীল এক মুহূর্ত দেরি করল না। সে সোজা গাড়ি তুলে আবার সেই রেস্তোরাঁয় চলে গেল, যেখানে কাল সে খাবার খাচ্ছিল।
এবং হয়তো সেই মহিলাও তার অতীত জীবনের ছায়া ছিল। সেখানে পৌঁছে সোজা রিসেপশনে গেল। ভাই সাহেব, কাল সন্ধ্যায় যে মহিলা ঝাড়ু পোছা করছিল তার নাম ঠিকানা জানা যাবে? রিসেপশনিস্ট একটু অবাক হয়ে দেখল, তারপর বলল, হ্যাঁ, সে নেহা নামের মহিলা, পরিষ্কারের কাজ করে, সন্ধ্যার শিফটে আসে। নেহা? সুশীলের শ্বাস আটকে গেল, কারণ বিয়ের আগে অনন্যাকে তার পরিবারের লোকেরা এই নামেই ডাকত।
নেহা, কি তুমি তার সম্পর্কে আর কিছু বলতে পারো? তার ঠিকানা, তার কিছু? সুশীল তাড়াহুড়ো করে জিজ্ঞাসা করল। আমার কাছে তো নেই, কিন্তু দিনে যে পরিষ্কার কর্মী আসে, কবিতা, হয়তো সে কিছু জানে, রিসেপশনিস্ট বলল। সুশীল সেই সময় কবিতার সাথে দেখা করল, তার সম্পূর্ণ কথা বলতে বলতে চোখে আশা নিয়ে, এবং কবিতা ধীরে একটা পুরনো ঠিকানা লিখে তার হাতে দিল। সেই ঠিকানা ছিল শহরের সবচেয়ে পিছিয়ে পড়া বস্তির, যেখানে ঝুপড়ি ঝোপড়া ছিল এবং জীবন প্রতিদিন রুটির জন্য লড়াই করে। সুশীলের চোখ নম ছিল, গলা শুকিয়ে গিয়েছিল, কিন্তু তার পা থামল না। সে গাড়ি স্টার্ট করল এবং সেই বস্তির দিকে এগিয়ে গেল। ঝুপড়ি ঝোপড়ার সেই বস্তিতে যখন সুশীলের গাড়ি ঢুকল, তখন চারদিকে সরু গলি, কাদা, ছোট ছোট বাচ্চা নগ্ন পায়ে দৌড়াতে এবং জীবনের সেই মুখ ছিল যা সুশীল কখনো এত কাছ থেকে দেখেনি।
একটা ঝুপড়ির সামনে গাড়ি থামিয়ে সে কাগজে লেখা ঠিকানার সাথে মিলাতে লাগল এবং পরের মুহূর্তে তার চোখ একটা ভাঙা ঝুপড়ির দরজায় পড়ল, যেখানে পুরনো চাদরকে পর্দা বানিয়ে টাঙানো ছিল। সেই দরজার সামনে মেঝে বসে একটা মহিলা মাথা ঝুঁকিয়ে কোনো পুরনো কাপড়ের সেলাই করছিল। সুশীল আওয়াজ দিল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল এবং তার হৃদয়ের ধড়কন কানে গুঞ্জরিত হচ্ছিল। সেই মহিলা যেই ধীরে মাথা তুলল, তার চোখ ফেটে রইল। মুখ থেকে কোনো শব্দ বেরোল না, শুধু কাপড় হাত থেকে ছেড়ে গেল এবং পরের মুহূর্তে সে সুশীলের সামনে এসে মাটিতে পড়ে গেল এবং ফুটফুট করে কাঁদতে লাগল। সুশীল, সুশীল, তুমি সত্যি? তো সে সেই মহিলা ছিল অনন্যা, যে কখনো একটা সুন্দর ঘরের বউ ছিল, যে কখনো সোনার গয়নায় সাজানো ছিল এবং যে একসময় বলেছিল, তোমার ঘর ছোট, আমি সেখানে থাকতে পারবো না। আজ সে একটা ঝুপড়িতে ছিল, ছেঁড়া কাপড়, ক্লান্ত মুখ এবং চোখে ভাঙা আত্মা নিয়ে। সুশীল সেখানে দাঁড়িয়ে রইল। তার চোখে অশ্রু ছিল না, কিন্তু হৃদয়ের ভিতরে একটা বন্যা উথলে উঠছিল। ধীরে ধীরে সে ঝুঁকে তার কাছে বসল এবং বলল, অনন্যা, এটা কি অবস্থা বানিয়েছ তুমি? সেই ছেলে কোথায় যার জন্য তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে? অনন্যা কিচ্ছু বলল না, শুধু সুপকাতে লাগল। সুশীলের গলা ভরে এলো।
কিন্তু সে নিজেকে সামলাল এবং বলল, আমাকে বলো, সত্যি বলো, তুমি এখানে কিভাবে এলে এবং সেই সব কিছু কী ছিল যা দুই বছর আগে হয়েছিল? অনন্যার শিকানি এখন ধীরে হয়ে গিয়েছিল। সে ধীরে ধীরে তার কাঁপতে থাকা আওয়াজে উত্তর দিতে শুরু করল, সুশীল, যখন আমি তোমার ঘরে এসেছিলাম তখন সবকিছু ঠিক ছিল, তোমার ভালোবাসা, তোমার মা বাবার স্নেহ, কিন্তু আমার মধ্যেই কমতি ছিল।
আমি লোভী দেখানোর শখিন ছিলাম এবং এই কমতিই আমার জীবন নষ্ট করে দিয়েছে। সুশীল চুপচাপ শুনতে লাগল। গ্রামেরই একটা ছেলের সাথে কথা শুরু হয়েছিল। সে আমাকে বলতো যে আমি তোমাকে শহরে নিয়ে যাব, বড় ঘর দেব, আরামের জীবন, এবং আমি তার মসৃণ কথায় এসে গিয়েছিলাম। আমি ঘর থেকে গয়না চুরি করেছিলাম, কিছু টাকা নিয়েছিলাম এবং তোমাকে ধোকা দিয়ে পালিয়ে গিয়েছিলাম। সুশীলের চোখ এখন ভরে এসেছিল, কিন্তু সে কিছু বলছিল না। শহরের রেলওয়ে স্টেশনে যেই আমরা দুজন পৌঁছালাম, তখন সেই ছেলে কোনো বাহানায় আমার থেকে দূর হয়ে গেল এবং তারপর সে আর কখনো ফিরল না। সে আমাকে সেখানে ছেড়ে দিয়ে গেল। সুশীল, আমার কাছে না টাকা ছিল, না কোনো ঠিকানা, এবং সবচেয়ে বড় কথা, আমি কাউকে মুখ দেখানোর যোগ্যও ছিলাম না। ঘরে যাবার সাহস ছিল না, তোমাকে কল করার সাহস ছিল না। সবকিছু হারিয়ে ফেলেছিলাম আমি, শুধু তোমার নয়, নিজেকেও। এখন সুশীলের চোখ থেকেও অশ্রু বইতে লাগল।
আমি ছোট বড় ঘরে থালা বাসন ধোয়ার কাজ শুরু করলাম, তারপর একটা হোটেলে পরিষ্কার করতে লাগলাম এবং সেই সময়কাল তোমাকে সেখানে দেখলাম। শুধু সেই সব কিছুই ছড়িয়ে পড়ল। আমি চেয়েছিলাম যে তোমার সাথে কথা বলি, কিন্তু তোমার বন্ধুরা ছিল এবং তুমিও যেন আমাকে অদেখা করে চলে গেলে। আমি বুঝলাম তুমি আমাকে ক্ষমা করনি এবং হয়তো এখন আর কখনো করবেও না। সুশীল ধীরে উঠল এবং তার অশ্রু মুছে বলল, আমি তোমাকে চিনেছিলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করিনি। আমি এটাই বুঝতে পারছিলাম না যে তুমি যে আমার ঘরকে ছোট বলে গিয়েছিলে, আজই ঝোপড়িতে কিভাবে হতে পারো। অনন্যা তার কথা শুনে ফুটফুট করে কাঁদতে লাগল। সুশীল, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, তোমার মা বাবাকে অপমান করেছি, কিন্তু আমাকে ক্ষমা করো। চাইলে তো আমাকে কখনো স্ত্রীর জায়গা দিও না, কিন্তু নোকরানি বানিয়ে তোমার ঘরে রাখো। আমি তোমার ঝাড়ু পোছা করে দেব, শুধু আমাকে দু রুটি দিও, কিন্তু এই একাকিত্ব থেকে তো বের করো। সুশীল অনন্যাকে চুপ করালো।
তার মাথা ধরে ধীরে তুলল এবং বলল, ক্ষমা করা সহজ হয় না অনন্যা, এবং তোমার অপরাধ ছোটও ছিল না, কিন্তু হয়তো তোমার অনুতাপ তার থেকে অনেক বড় হয়ে গেছে। অনন্যা শুধু শোপকাতে লাগল, যেন তার প্রত্যেক রোম একই অনুরোধ করছে, আমাকে আরেকটা সুযোগ দাও। সুশীল গভীর শ্বাস নিয়ে উঠল এবং বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু একটা শর্তে। অনন্যা তাড়াতাড়ি তার দিকে দেখল, চোখে ভয় এবং আশা দুটোই ছিল। আমাকে আগে তোমার মা বাবার সাথে কথা বলতে হবে, কারণ এই সম্পর্ক থেকে সবচেয়ে বড় আঘাত তাদের লেগেছে, যাদের তুমি অপমান করেছ এবং যাদের মাথা তুমি সমাজে ঝুঁকিয়ে দিয়েছ। যদি তারা হ্যাঁ বলে, তবেই আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব।
অনন্যা চুপচাপ মাথা নাড়ল। সুশীল তার কাপড় ঠিক করল এবং বাইরে বেরোনোর আগে পিছনে ঘুরে একবার অনন্যাকে দেখল। সে সেখানে মাটিতে বসেছিল, দুহাত জোড় করে চুপচাপ তাকে যেতে দেখছিল। সেই দিন প্রথমবার সুশীলের চোখে ঘৃণা ছিল না, একটা অদ্ভুত দুঃখ ছিল এবং হয়তো কোথাও না কোথাও দয়াও। সে তার ভাড়া ফ্ল্যাটে ফিরল এবং সেই সন্ধ্যায় তার মা বাবাকে ফোন করল। মা বাবুজি, একটা জরুরি কথা বলতে হবে। ওদিক থেকে মায়ের আওয়াজ এলো, হ্যাঁ বেটা, সব ঠিক তো? মা, আজ আমি অনন্যার সাথে দেখা করলাম। ফোনের ওদিকে কিছুক্ষণের জন্য নীরবতা ছড়িয়ে পড়ল। সে একটা হোটেলে পরিষ্কারের কাজ করে এবং এখন একটা ঝুপড়িতে একা থাকে।
সে খুব অনুতপ্ত হচ্ছে মা, বাবুজির ভারী আওয়াজ এলো। কোথায় ছিল সেই ছেলে যার জন্য সে আমাদের প্রত্যাখ্যান করেছিল? সে তাকে রেলওয়ে স্টেশনে ছেড়ে পালিয়ে গিয়েছিল এবং সমস্ত টাকা নিয়ে গায়েব হয়ে গিয়েছিল। অনন্যা তখন থেকে একা কাজ করছে এবং আজ সে আমার কাছে শুধু এই অনুরোধ করেছে যে যদি আমি তাকে স্ত্রীর মতো না রাখতে পারি, তাহলে অন্তত নোকরানি বানিয়ে তার ঘরে থাকতে দিই। মায়ের আওয়াজ এখন ভরে এসেছিল। বেটা, দুঃখ তো আমাদের খুব হয়েছিল, কিন্তু যদি কেউ সত্যি ভেঙে পড়েছে তাহলে তাকে আর ভাঙা মানবতা হয় না। এবং তারপর তুই যদি তাকে ক্ষমা করতে চাস তাহলে আমরাও তোকে থামাব না। বাবুজি বলল, আমাদের বেটা বড় হয়ে গেছে, বড় হৃদয়ওয়ালা, অনন্যাকে ফিরিয়ে আনতে হয়তো আন বেটা, কিন্তু এখন তাকে স্পষ্ট বলে দিস, ভরসার দেয়াল একবার ভেঙে গেলে তাহলে তার প্রত্যেক ইট আবার জোড়া লাগাতে হয়। সুশীলের চোখও এখন ভিজে গিয়েছিল। ধন্যবাদ মা, বাবুজি। পরের সকালে সুশীল আবার সেই ঝুপড়িতে গেল। এবার তার গাড়ির পিছনের সিটে কিছু নতুন কাপড়, খাবারের জিনিস এবং একটা ছোট চাদর নিয়ে। অনন্যা তাকে দেখে প্রথমে ঘাবড়ে গেল, এখন কি হলো নে? কিন্তু যখন সে দেখল যে সুশীল হাতে সেই সব জিনিস নিয়ে ভিতরে আসছে, তখন সে ফুটে পড়ল, কি কি তুমি মা বাবুজির সাথে কথা বলে নিয়েছ? সুশীল ধীরে মুচকি হাসল, হ্যাঁ, এবং তারা বলেছে যদি আমি তোমাকে ক্ষমা করতে পারি তাহলে তাদের কোনো আপত্তি নেই। অনন্যার হাত কাঁপতে লাগল। সে হাঁটুতে বসে গেল এবং সুশীলের পা ধরে জোরে জোরে কাঁদতে লাগল। আমি প্রতিজ্ঞা করছি, এখন আর কখনো তোমার ভরসা ভাঙব না, কখনো কোনো সম্পর্ককে লজ্জিত করব না। সুশীল তাকে তুলল এবং খুব ধীর আওয়াজে বলল, অনন্যা, এখন আমরা আবার শুরু করব।
কিন্তু এবার তোমাকে সবকিছু ধীরে ধীরে প্রমাণ করতে হবে, মা, বাবুজিকে, আমাকে এবং সবচেয়ে বেশি নিজেকে। অনন্যা মাথা ঝুঁকিয়ে সম্মতি জানাল। সেই সন্ধ্যায় সুশীল তাকে তার সাথে ফ্ল্যাটে নিয়ে এলো। মা বাবুজিও সেখানে পৌঁছালো। শুরুর কিছুদিন অদ্ভুত ছিল, নীরবতা অনেক ছিল, কথা কম ছিল, কিন্তু প্রত্যেক দিনের সাথে কিছু বদলাচ্ছিল। অনন্যা এখন সকালে উঠে মায়ের সাথে রান্নাঘরে কাজ করত, বাবুজির চশমার খেয়াল রাখত এবং সুশীলের যাওয়ার পর ঘন্টার পর ঘন্টা ঘরের পরিষ্কার করে যেত। সে এখন কম বলতো, কিন্তু তার চোখ বলতো, এখন যা পেয়েছে তাকে কখনো হারাতে নেই। সময় কেটে যেতে লাগল।
এবং যেমন যেমন দিন কাটতে লাগল, সুশীল এবং অনন্যার সম্পর্কে একটা নতুন শুরুর ভিত্তি পড়তে লাগল। অনন্যা এখন প্রত্যেক সকালে মা বাবুজির পা ছুঁয়ে দিন শুরু করত, রান্নাঘর থেকে ঘরের পরিষ্কার পর্যন্ত প্রত্যেক দায়িত্বকে পুরো মনে পালন করত এবং রাতে ঘুমানোর আগে ভগবানের কাছে শুধু একটা দোয়া করত, হে ভগবান, এবার যা পেয়েছি তাকে কখনো ছিনিয়ে নিও না। সুশীলও এখন আগের থেকে বেশি গম্ভীর ছিল। তার ট্রান্সপোর্টের ব্যবসা ধীরে ধীরে বেঙ্গালুরুতে আরও ছড়িয়ে পড়তে লাগল। কাজের সিলসিলায় অনেক নতুন কন্ট্রাক্ট পাওয়া শুরু হয়েছিল, কিন্তু সে ঠিক করেছিল এখন কোনো মূল্যে তার পরিবার ভাঙা দেখা উচিত নয়। সে বেঙ্গালুরু শহরের বাইরে একটা ছোট প্লট কিনল এবং সেখানে একটা নতুন ঘর বানানোর সিদ্ধান্ত নিল। মা বাবুজি বলল, গ্রাম চলো বেটা, এখন সব ঠিক হয়ে গেছে, নিজের ঘর সেখানে আবার বসাও। কিন্তু সুশীল মাথা ঝুঁকালো, না মা, গ্রামের গলি এখনও সেই কথায় ভরা থাকবে যেখানে প্রত্যেক দেয়ালে অনন্যার নাম খারাপভাবে লেখা থাকবে। লোকেরা ক্ষমাকে মানে না, শুধু দাগ দেখে, এবং আমি আমার স্ত্রীকে আবার সেই জিহ্বার বিষে ফেলতে পারব না। মা চুপ হয়ে গেল, কারণ বেটার চোখে সেই দুঃখ ছিল যা শুধু বোঝা যায়, বলা যায় না।
কিছু মাস পর যখন নতুন ঘর বানিয়ে তৈরি হল, সুশীল, অনন্যা এবং তার মা বাবা সেখানে শিফট হয়ে গেল। ছোট কিন্তু শান্তিতে ভরা ঘর। এখন অনন্যা একটা নতুন দায়িত্ব নিয়ে জীবনযাপন করছিল, না শুধু একটা স্ত্রীর, কিন্তু একটা বউ, একটা মেয়ে এবং একটা মানুষের যে তার করা অপরাধের প্রায়শ্চিত্ত পুরো জীবন করতে চায়। কিন্তু একদিন কিছু এমন হলো যা সবাইকে ঝাঁকুনি দিল। গ্রাম থেকে একটা পুরনো প্রতিবেশী রমাশঙ্কর বেঙ্গালুরু এলো এবং যখন সে অনন্যাকে দেখল তখন তার চোখে ঘৃণা ছিল। আরে, এটা সেই মহিলা তো যে গ্রাম থেকে পালিয়েছিল, এবং তুই তাকে আবার গ্রহণ করলি, তোকে লজ্জা হলো না সুশীল? রমাশঙ্করের কথা শুনে অনন্যা চুপচাপ ভিতরে চলে গেল। কিন্তু সুশীল সেই দিন কিছু এমন বলল যা হয়তো প্রত্যেক সেই মানুষকে শোনা উচিত যে ক্ষমাকে দুর্বলতা মনে করে। হ্যাঁ, এটা সেই মহিলা যে একটা ভুল করেছে, কিন্তু এটা সেই মহিলা যে এখন প্রত্যেক দিন তার আত্মা থেকে ক্ষমা চেয়েছে, যে নিজেকে প্রত্যেক শ্বাসে বদলে ফেলেছে। তো আমাকে তানা দিতে পারিস রমাশঙ্কর, কিন্তু জানলে জীবনে একটা সময় এমন আসে যখন মানুষ বড় হয় না, তার হৃদয় বড় হয়, এবং আমার হৃদয়ের ওপর গর্ব আছে। সেই দিন ছিল যখন রমাশঙ্কর মাথা ঝুঁকিয়ে চলে গেল এবং সুশীল তার আঙিনায় তুলসীর একটা চারা রোপণ করে বলল, এখন এই ঘর সাজানো নয়, এটা পুনর্জন্ম, সম্পর্কের, ভরসার এবং একটা মহিলার সম্মানের। এখন এই ঘরে সকালের শুরু কোনো ঝগড়া থেকে নয়, প্রার্থনার ঘণ্টার থেকে হয়। অনন্যা এখন আগের মতো ছিল না। এখন সে প্রত্যেক সম্পর্ককে এমন ধরে রাখত যেন ভাঙা ঘোড়া জোড়া দিচ্ছে, এক একটা ফাটলকে ধীরে ধীরে তার ভালোবাসা দিয়ে ভরছে। মাও এখন তাকে কখনো কখনো তার বউ নয়, মেয়ে বলে ডেকে ফেলত, এবং বাবুজি এখন চুপচাপ তার ওষুধের থলে অনন্যার দিকে বাড়িয়ে দিত। এটা ইশারা ছিল ভরসার, যা ফিরে এসেছিল। এক সন্ধ্যায় যখন সুশীল ছাদে বসেছিল, হালকা হাওয়া চলছিল এবং দূর থেকে আরতির আওয়াজ আসছিল, তখনই অনন্যা দু কাপ চা নিয়ে এলো। চা ঠান্ডা হয়ে যাবে, সে মুচকি হেসে বলল।
সুশীল তার চোখে দেখল, যেখানে এখন কোনো লোভ ছিল না, কোনো অনুতাপ, শুধু একটা শান্তি ছিল যে এখন সব কিছু সঠিক জায়গায় আছে। তোমাকে ভয় লাগে না? সুশীল হঠাৎ জিজ্ঞাসা করল। কোন কথার? অনন্যা চায়ের চুমুক নিয়ে জিজ্ঞাসা করল। যে কখনো আবার কোনো ভুল হয়ে যায়? অনন্যা চুপচাপ মাথা ঝুঁকাল, তারপর বলল, ভয় তো লাগে সুশীল, কিন্তু এখন আমি প্রত্যেক সকালে নিজেকে দেখি এবং একই কথা পুনরাবৃত্তি করি, যা হারিয়ে গেছিল তাকে আবার পেয়ে এখন হারানোর সাহস নেই। সুশীল সেই সন্ধ্যায় প্রথমবার তার হাত ধরল। দুই বছর আগে যে হাত ছেঁড়া হয়েছিল, আজ আবার এক হয়ে গিয়েছিল, কিন্তু এবার মজবুত হয়ে, ভেঙে নয়। সময় কেটে যেতে লাগল। একদিন গ্রাম থেকে অনন্যার বাবর ফোন এলো। বেটি, আমরা সবাই বুড়ো হয়ে গিয়েছি, কিন্তু এখনও অপেক্ষা করি। তুই চাইলে একবার গ্রামে আয়। অনন্যার চোখ ভরে এলো। সে সুশীলের দিকে দেখতে লাগল। কি, আমরা গ্রামে যেতে পারি সুশীল? সুশীল মুচকি হেসে মাথা নাড়ল। এখন আমাদের লুকাতে নয়, বরং লোকেদের দেখাতে হবে যে ভাঙা সম্পর্কও জোড়া যায়, যদি ইচ্ছা সত্যি হয়। কিছু সপ্তাহ পর তারা চারজন গ্রামে পৌঁছাল। সেই গলি, সেই চৌপাল, সেই লোকেরা। কিন্তু আজ কিছু বদলে গিয়েছে। আগে যে লোকেরা তানা দিত, এখন অবাক হয়ে দেখত। আগে যে চোখে তিরস্কার ছিল, আজ তাদের চুপচাপ সম্মান ছিল। অনন্যার মা বাবা তাকে গলায় জড়িয়ে ধরল এবং বলল, বেটি, যে বোঝা দেরিতে এসেছে সেটাই সত্যি বোঝা। গ্রামের মহিলারা যখন কাছে এলো, তখন তাদের মধ্যে একজন জিজ্ঞাসা করল, বউ কি তুই এখন খুশি? অনন্যার চোখ থেকে অশ্রু পড়তে লাগল, কিন্তু ঠোঁটে হালকা হাসি ছিল।
হ্যাঁ কাকি, এখন আমি প্রত্যেক দিন নিজেকে মানুষ মনে করতে পারি এবং এটাই সবচেয়ে বড় খুশি। গল্প এখানেই শেষ হয়, কিন্তু একটা প্রশ্ন আমাদের সবার জন্য ছেড়ে যায়। যখন কোনো মানুষ সত্যি হৃদয় থেকে তার ভুল মেনে আবার জীবনে ফিরতে চায়, তাকে কি সুযোগ দেওয়া উচিত? সমাজ কি তাকে সবসময় তার অতীত থেকেই বিচার করবে? কমেন্ট করে বলো, তোমরা সুশীলের জায়গায় থাকলে কি তোমরা অনন্যাকে ক্ষমা করতে? এবং যদি তোমাদের এই গল্প হৃদয় থেকে ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটাকে লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের জন্য এমনই সত্যি ভাবুক এবং শেখানোর গল্প নিয়ে আসতে থাকি। পরের গল্পে দেখা হবে। ততক্ষণ খুশি থেকো, আপনজনের সাথে থাকো এবং সম্পর্কের মূল্য বোঝো।